বাড়িতে কি কি ফেলেন?
আনের ধাবা স্পের আছে, আনের বাজিস আছে, ককটেল আছে, ফিন্স আছে, আনের এই আবার যে লাভবার্ড আছে, আরো আছে, মানে বহুত ধরনের আছে, ভ্যারাইটি আছে বাড়িতে আছে।
হুম। হুম। আর সিল্কি কয়টা আছে আপনার?
না, সিল্কি বেশি নাই, সিল্কি আসছিল বিক্রি করে দিছি। বর্তমান আছে মানে পাঁচটা আর কি প্যারেন্টস আছে, ওর মধ্যে একটা মুরুখ আছে আর চারটাই আছে।
হুম। না ডিম পারে না কি বাচ্চা ফুটেন নাকি?
ও টুনে আপনার বা বাচ্চা হয় বা বাচ্চা ফুরানো হয়, খাওয়া হয়।
অন্য যে ডিম যে পারে অন্য উষুম বসে না?
হ্যাঁ হ্যাঁ, না ওগুলো সেম আপনার এই যে লোকাল মুরগি দেবো সেম একই জেরোস একবার, আর খাইতে সেম একই নাগে, কিন্তু এগুলো মাইসে খায় না আর কি, মানে দেখতে আর কি শৌখিন তো, দেখতে বহুত ভালো দেখা যায়, সেজন্য মাইসে খায় না এটা।
হুম। সিল্কি তাহলে আপনার কয় বছর হয়েছে?
তুমি কি পাখি রে? ঘুঘুর নাগাল।
ওরে আমার সিল্কি গোনার বয়স হয়েছে আপনার সামনের আপনার 2 তারিখে
ঘুঘুর হাতে করস।
হুম।
বয়স হবে 4 বছর,
ঘুঘুর নাগাল দেখা যায় না।
4 বছর হয়েছে।
4 বছর বয়স।
ঘুঘুর হাতে করস বানাইছে।
4 বছরে মানুষের না যে R2B vaccine মারা লাগে, বাংলাদেশে না দেখে যে ভ্যাকসিন না মারলে মুরগি মরে যাবে।
না না, কিচ্ছু মারি নেই। এখন দেখেন মুরগির মেন রোগটা হচ্ছে ঠান্ডা।
হুম।
গরমও ঠান্ডা লাগে, ঠান্ডা তো ঠান্ডা লাগে।
হ্যাঁ।
গরমের দিনে জানি গরম লাগে না, ওটা দেখেন না, ঠান্ডা দিনে ঠান্ডা লাগে না।
হুম।
এই বস্তুটা দেখলে গেলাম মুরগির কোনো ই নাই, এমন নাই। এইটাই
এমনি নর্মাল কি মেডিসিন খেলেন যদি অল্প ধুম টুম ধরে?
এই না ধুম টুম পাড়ার মেডিসিনটা আগে খিলাই, বুঝছেন?
কি?
আপনার যদি অতিরিক্ত যদি গরম থাকে, আপনার এই যে নেমু আছে না,
হুম।
মানে নেমুটা আর কি চিপা দেয় ওর মধ্যে অতিরিক্ত আর কি ই মধ্যে গরমের মধ্যে, আর ঠান্ডার মধ্যে আপনার আদার রস আর আপনার ওই যে হালদি, যে হালদির রসটা আমি পানির লগে একদিন পরে পরে দিই, একদিন পরে পরে দিই, কেন আমার তোর ই নাই, বাড়ির বস্তু
হুম। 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 হালদি একদিন পরে পরেই। হুম।
হয় না, বহুত বছর হয়ে গেছে আমি এগুলোই দিই।
তাহলে এমনি মুরগি পালেন আর এমনি কি ব্যবসা করেন না খালি এটাই?
আমার মেন ব্যবসা হচ্ছে পাখি, পাখির ব্যবসা, এইটাই আমার হচ্ছে মেন হচ্ছে পাখি।
পাখি? পাখি খালে মানে জায়গায় জায়গায় কোনো কিনুন আর বেচুন নাকি কি সিস্টেম এটা আপনার?
না না,
মার্কেটটা হলে কিভাবে আপনার?
আরে শোনেন না, মার্কেটটা হচ্ছে দেখেন আমি কই শোনেন, আমি ফার্স্ট টাইম তো এটা বিজনেস না, ফার্স্ট টাইম করছিলাম আউসে, সব মাসে ফার্স্ট টাইম আউসে করে, বুঝছেন?
হুম। হুম।
আউসের থেকে আনছে, এনে তারা বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে তো বেশি হয়ে গেছে গা।
হুম। আহ,
আমরা আপনার এই যে রিটেলে বিক্রিটা বেশি হয়, মানে আমার বাড়িতে মানুষ আহে আর কি, মানুষ আহে থাকে, রেগুলার আহে মানুষ।
আহ, এই Baazigar পাখিটা জোড়া কত বেচুন?
আনের বাজেটটা আপনার দেন যে আপনার যেটা যে রিটেলে বেলেগ আর ই রেটে বেলেগ, পাইকারি রেট বেলেগ, বুঝছেন?
হুম। না, রিটেল কত পাইকারি কত তো?
তো আমি এই যে আমাকে শোনেন, পাইকারি জুনডারের বর্তমানে খাওয়ার দাম বেশি।
হুম
আগে ছিল আপনার হচ্ছে 320 টাকা থেকে আসলে 350 টাকা।
হুম
হিসেবে আপনার খাওয়ার দাম ছিল 30 টাকা কেজি, বর্তমান খাওয়া কেনা নাকি আঙ্গুর 80 টাকা কেজি, 80 টাকা কেজি কাউন বল চিনা চিনা কাউন তো খায় না, চিনা খায়।
হুম 80। কাউন? হ্যাঁ, চিনে চিনে। হ্যাঁ।
তো সেই জন্য আমরা বর্তমান ওরা আপনার 400 টাকার কমে আঙ্গুর কি করা যায় না, মানে বিক্রি করে আঙ্গুর মানে কিছু থাকে না।
এই বাচ্চা বিক্রি করেন না 400 না বড় না?
না না, বাচ্চা আমি বিক্রি করি না।
বড়।
আর যদি আপনার ফুল অ্যাডাল্ট নেয়,
হুম
তাহলে বাইরের থেকে আঙ্গুর আহে আপনার হচ্ছে 600 টাকা করে জোড়া হ্যাঁ ফুল অ্যাডাল্ট।
হুম হুম
আমরা তো 700-র কম তো আমরা দেওয়া পারি না। একবারে ফুল অ্যাডাল্ট মানে আমরা আপনার যে রেডি টু ব্রিড নেওয়ার লগে লগে দেবো বাচ্চাদের এক মাসের ভিতরেই, এক মাসও লাগে না।
হুম
নেওয়ার কত গেল তো আজকে নিচে 2-3 দিন পরে ফোন করছে যে দিছে বাচ্চা দিছে।
হুম
আর আপনার মানে Baazigar এর ভিতরে আপনার মানে দাম মানে আপনার মানে কালার ওয়াইজ দাম হয়।
হুম
আপনার একটা হচ্ছে ব্ল্যাক আই, আর একটা হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে আপনার রেড আই যেটা, একটা হচ্ছে হলুদ কালার আর একটা হচ্ছে বগা কালার।
হুম
এগুলার দাম এগুলার থেকে ডাবল হয় এগুলার দাম।
হুম।
একটা পিওর হলুদ আর একটা হচ্ছে পিওর বগা, এগুলার থেকে এগুলার দাম বেশি।